আমরা মনে করছি জনপ্রশাসন মন্ত্রণালয়টা একদমই ভালো ফাংশন করছে না। সচিবকে নিয়ে যে ধরনের কানাঘুষা হচ্ছে, রিপোর্ট এসছে, এটার দুইটা বক্তব্যই আসছে। জনপ্রশাসন সচিব এবং ডক্টর জিয়াউদ্দিনকে নিয়ে যে কথাবার্তাগুলো আসছে, এটা একান্তই এআই জেনারেটেড ফেক জিনিস। এটা একটা জায়গা। কারণ ডক্টর জিয়াউদ্দিন সম্পর্কে শুনলাম যে সে প্রশাসনে খুবই ভালো, দক্ষ, সৎ কর্মকর্তা হিসেবে পরিচিত। কিন্তু আবার কালবেলা থেকে শুরু করে দেশ টিভি বেশ কয়েকটা প্ল্যাটফর্ম বলছে যে তাদের স্ক্রিনশট দিয়েছে, মানে আইফোনের কনভারসেশনের। তো জনপ্রশাসন সচিব আবার বলেছে যে আমি তো আইফোন ব্যবহার করি না। তো প্রযুক্তিবিদরা বলছেন এই ধরনের স্ক্রিনশট তৈরি করা যায়, দুইটা ফোনের কনভারসেশনে কমপ্লিটলি এআই দিয়ে জেনারেট করা যায়, যেটা আসলে একটা ফেক। এখন কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা আসলে গোয়েন্দা প্রতিবেদন লাগবে, তদন্ত লাগবে। বাট এতটুকু কমন সেন্সে বোঝা যায় যদি কেউ তিন কোটি টাকা ঘুষ নিতে চায়, তিনি অবশ্যই একটা চেকে সেই ঘুষটা নেবেন না, এবং সেই চেকটা আবার উনি ভুলে বা এইভাবে ওইভাবে আবার অফিসে রেখে যাবেন। এই ধরনের লেনদেন অফিসে হয় না। এটা খুবই আশ্চর্যজনক হয়েছে আর কি। তো সেই বিষয়ে একটা কনসার্ন আমাদের আছে। অন্যান্য মন্ত্রণালয় এবং জনপ্রশাসন যেহেতু আপনার আমাদের সচিবালয়ের আমাদের যে নির্বাহী বিভাগ আছে, এই বিভাগের একেবারে নার্ভ সেন্টার, অতএব এখানের যে বিশৃঙ্খলা যদি হয় সেগুলো দেশের জন্য এবং প্রশাসনিকভাবে যথেষ্ট আমাদের কাজকে দুর্বল করে দেবে বলে আমরা মনে করি। তৃতীয়ত আমরা বলেছি যে হেফাজতের গণহত্যা হলো দ্বিতীয় বড় গণহত্যা শাপলা চত্বরে। এই হেফাজতের উপরে ঘটে যাওয়া গণহত্যা বিচার হওয়ার জন্য একটা গণতদন্ত কমিশন করা দরকার। চতুর্থত আমরা বলেছি গুম, খুন হয়ে যাওয়া, হারিয়ে যাওয়া, ক্রসফায়ারের শিকার, ফোর এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স নিয়ে একটা কমিশন হয়েছে, এটাকে আরো বেগবান করা এবং পাবলিক করা দরকার। এটাকে আমরা স্বাগত জানিয়েছি এই সিদ্ধান্তকে। পঞ্চমত আমরা আরেকটা কমিশনের কথা বলেছি, সেটা হচ্ছে বাংলাদেশে গত ষোলো বছরে সতেরো বছরে bnp জামাত তকমা দিয়ে, জঙ্গি তকমা দিয়ে অনেক ধার্মিক অফিসারকে আপনার চাকরিচ্যুত করা হয়েছে, পেনশন বেতন থেকে বঞ্চিত করা হয়েছে, হাসপাতাল সুবিধা, আবাসন সুবিধা থেকে বঞ্চিত করা হয়েছে, যারা গুম খুনে অংশগ্রহণ করতে অস্বীকার করেছে, যারা রাতের নির্বাচনে ভোট কাটাকাটি করতে অস্বীকার করেছে, এমন অফিসারদেরকে চাকরিচ্যুত করা হয়েছে এবং হাজার হাজার সিপাহী এবং সদস্যদেরকেও চাকরিচ্যুত করা হয়েছে। অতএব একটা বিচারপতি লেড একটা ইনভেস্টিগেশন কমিটি করা দরকার। এই টোটাল আমাদের সশস্ত্র বাহিনী, বিডিআর, বিজিবি থেকে শুরু করে কর্মকর্তা, কর্মচারী, পুরুষ, মহিলা, সিপাহী, সদস্য, সবার উপরে যে জুলুমটা করা হয়েছে, এই জুলুমের একটা গণতদন্ত কমিশন করা দরকার। বেসামরিক ব্যবস্থাপনায় হতে হবে, সামরিক ব্যবস্থাপনায় না। এবং পার্টিকুলারলি যে বিষয়টা বারবার তাদের মধ্য থেকে এসছে দাবি আকারে, সেটা হচ্ছে military act, navy act, air force অ্যাক্টের বরাত দিয়ে ইমিডিয়েটলি কোনো কারণ ছাড়া এই মানুষগুলোকে চাকরিচ্যুত করা হয়েছে। এক কাগজে এক কাপড়ে মানুষ বের হয়ে আসছে, তারা ক্যান্টনমেন্টের মধ্যে যেতে পারে না। তাদের একটা সিভিল কোর্টে, হাইকোর্টে, সুপ্রিম কোর্টে একটা আপিল করার ব্যবস্থা থাকতে হবে, কারণ আদারওয়াইজ তাদের যে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, মর্যাদা লঙ্ঘিত হচ্ছে, এটার কোনো বিচার তারা পাবে না। অতএব আমরা এটাও দাবি জানিয়েছি।